নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষি বার্তা নামে একটি লিফলেটের উদ্বোধন। অবশ্য যে বিষয়ে জানা গেছে, ত্রিপুরা এগ্রিকালচার গেজেটেড অ্যাসোসিয়েশন অফিসারের উদ্যোগে হলঘরে কৃষি বার্তা নামের একটি লিফলেটের উদ্বোধন করা হয়েছে, যেখানে আজকে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক পাশাপাশি সভাপতি। গোটা বিষয় প্রসঙ্গে আজকে মন্ত্রী রতনলাল নাথ কি বললেন শুনুন।
আমরা এতদিন জানতাম ডম্বুরে শুধুমাত্র নারকেলকুঞ্জে যায়। নারকেলকুঞ্জে যাওয়ার সময় একটা জায়গা আছে নারকেল আমবাগান, এখানে দেখবেন একজন উচ্চশিক্ষিত যুবক যার নাম স্পাটিং চাকমা, সে 14 ধরনের আম সেখানে চাষ করছে এবং বার্মিজ আম, কাটিমন আম, মিয়াজাকি, গৌরমতি, বানানা আম, অস্টিন, চিয়াংমাই, ব্ল্যাকস্টোন, আম্রপালি, এই ধরনের চাষ। আমরা এক একটা আমের ওজন কোনো কোনোটা 2 কেজি 2.5 কেজি পর্যন্ত আছে। তো এখানে কৃষি কিভাবে উঠছে এবং ফুল চাষে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় আমাদের কৃষকরা দেখাচ্ছে। যদিও এখনো 55% ফুল এখনো বাইরে থেকে আসে। আগে আসতো 80% ফুল বাইরে থেকে। এখন আমাদের কৃষকরা ধীরে ধীরে ফুল চাষে স্বয়ম্ভর হওয়ার চেষ্টা করছে এবং অসময়ে সবজি কিভাবে করতে হয় এরা জানে। এখানে এটিএম বিটিএম কথা বলছে, অফিসাররা তো জানেই, তারাও জানে। তো এখানে এসে তাদের কি সুবিধা অসুবিধা, যেমন আমাদের দেখবেন আপেল কুল, এটা একটা এই রাজ্যে খুবই ভালো হচ্ছে। তো কৃষিতে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সফলতা লাভ করছি এবং এটার পেছনে এই সংগঠনের বিরাট একটা ভূমিকা রয়েছে। এবং আমরা দেখলাম কিছুদিন আগে 24 তারিখ, আজকে কত, একদিন আগে প্রধানমন্ত্রী আবার tripura তে 50 কোটির উপরে টাকা পাঠিয়ে দিয়েছে ডাইরেক্ট কৃষকদের হাতে। কারণ কৃষকরা যদি না থাকে, এই যে আমি দুপুরে
আপনারা শুনলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য এবং কৃষি বার্তা নামে লিফলেটের উদ্বোধন করা হয়েছে, যেখানে আগামী দিনে কৃষকদের কৃষি কাজকে অনেকটাই গুরুত্ব বহন করবে এবং সেই সঙ্গে কৃষি কাজে উন্নয়ন ঘটানোর লক্ষ্যে আজকে লিফলেটের উদ্বোধন করেছেন মন্ত্রী রতনলাল নাথ। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।